সোমবারে নবীজির ইন্তেকাল, আনুমানিক সকাল 9টা থেকে 9:30টার ভিতরে। আনুমানিক বললাম এই জন্য যে ওই জমানায় ঘড়ি ছিল না। আর কিন্তু নবীকে দাফন করা হয়নি সোমবারে, সোমবার দিবাগত রাত্রেও দাফন করা হয়নি, মঙ্গলবারও দিনেও দাফন করা হয়নি। কেন হয়নি? হয়নি এই জন্য যে নবী তো শুধু নবী ছিলেন তা নয়, আল্লাহর নির্দেশে নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। সুতরাং রাষ্ট্র পরিচালনাটাও নবীর নবুয়তি দায়িত্ব ছিল। সুবহানাল্লাহ। আর নবী দেশ চালাইলেন মানুষের আইনে না কোরআনের আইনে? ধরে বলেন কোন আইনে? সুতরাং নবীকে গোসল দেওয়া, কাফন পরানো, দাফন করা, এগুলোর আগে সিদ্ধান্ত নিতে হবে নবীর নিয়মে দেশ চালাইতে পারবে কে, কারে দায়িত্ব দিলে নবীর নিয়মে দেশ চালানো যাবে। সোমবারে সিদ্ধান্ত হয় নাই, নবীকে গোসল করার দিকে অগ্রসর হয়নি। সোমবার দিবাগত রাত্রেও সিদ্ধান্ত হয়নি। সোমবার দুপুরের সিদ্ধান্ত হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানাইলে নবীর নিয়মে দেশ চালাতে পারবেন। সুবহানাল্লাহ। এরপরে সাহাবীরা একে একে আবু বকরের হাতে খেলাফতের বায়াত করেন। বায়াত সম্পন্ন হওয়ার পর আলীকে বললেন, আলী এবার লোকজন নিয়ে নবীজিকে গোসল করানোর ব্যবস্থা করো। গোসল করানো হলো, তারপরে কাফন পরানো হলো। এরপরে যাইয়া এই যা যা সব রেডি করার পরে নবীজির জানাজা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আদায় করেছেন। তারপরে জিব্রাইল, মিকাইল সহ ফেরেশতারা দলে দলে এসেছে, নবীজির জানাজা পড়েছে। ফেরেশতাদের জানাজা শেষ হওয়ার পর নবীর পরিবারের পুরুষ সদস্য যারা, তারা আগে জানাজা পড়েছেন, হযরত আলী, ইমাম হাসান, হুসাইন সহ এরা। এরপরে যাইয়া নবীজির পরিবারের মহিলারা একে একে তারা শুধু দোয়াটা করেছেন, আর এরপর অন্যান্য সাহাবীরা। তারপরে এইভাবে জানাজা, আমাদের জানাজা এইভাবে একজন ইমাম হয়, বাকিরা মুক্তাদি হয়, বেজোড় কাতার হয়, নবীর জানাজা এইভাবে হয়নি। ব্যক্তিগতভাবে নবীজির জানাজা হয়েছে, কারণ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ইন্তেকাল হয়েছে, কিন্তু নবীর নবুয়তের ইন্তেকাল হয় নাই। সুতরাং নবীর যেহেতু ইন্তেকাল হয়নি, নবুয়তের ইন্তেকাল হয়নি, সেহেতু নবী তো এখনো নবী আছেন। আল্লাহু আকবার কয় না। আর নবীর সামনে কে হবে ইমাম? কার সেই অধিকার যে নবীর সামনে ইমাম হবে? সে কারণে কেউ ইমাম হয়নি, ব্যক্তিগতভাবেই নবীর জানাজা পড়া হয়েছে। এভাবে জানাজা শেষ হইতে হইতে মঙ্গলবার দিবাগত দুপুর রাত্র হইয়া গেছে। দুপুর রাত্রে নবীজিকে কবরে রাখা হয়েছে। এবার আমার আলোচনার ইতিটা নেই। এই যে আমি খ্যাত যেহেতু বড়, লাঙ্গল তো ছাপিয়ে ধরার সুযোগ নেই, আবার আইলে তো উঠতে হইবে। কি ঘুমে নিয়ে আপনারা? সেই কারণে কোনো রকম একটু একটু টাচ করি লাঙ্গলটা লই কোনো রকমে আইলে উঠলাম। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এই এলাকায় কি মানুষ মারা যায়? কথা বলে না কেন? জানাজা হয়? জোহরের নামাজের সময় মাইয়েত নিয়ে আসছে খাটলিতে করিয়া, আগে হবে জানাজা, তারপরে জোহরের নামাজ। এটাই তো হয় আপনাদের এলাকায়। হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, কোনটা হয় আগে? আগে আগে জোহর, পরে জোহরও ফরজ, জানাজাও ফরজ। তা সত্ত্বেও আগে কেন জোহর? যেহেতু সেটা ফরজে আইন। আর জানাজা বড় কোনটা? বড় কোনটা? এই জন্য বড়টা আগে। এই তো কথা। নবীজিকে গোসল করানো, কাফন করানো, নবীজিকে দাফন করা, সেটা কি ফরজে আইন ছিল না? কথা বলে না কেন? সেটা তো ফরজে আইন ছিল। ইয়া ফরজে কেফায়া, সেটা তো ফরজে কেফায়া ছিল। দুইটা দিন পর্যন্ত যে নবীকে এইভাবে রাখা হইল, সেই ফরজে কেফায়া সেটা কেন এতটা দেরি করা হইল, কোন কাজের জন্য? সেটা একটু আগেই তো বলছি যে খলিফা কে হবে। বলেন বলেন কি? এই সিদ্ধান্ত নেয়ার জন্য। আকায়েদে নসবিতে এই কথা পরিষ্কার লেখা আছে। এই কেতাব কাউমি মাদ্রাসায় পড়ায়, আলিয়াতেও আমরা পড়াই, যে কে নবীর তরিকায় শাসন চালাইতে পারবে সেই শাসক, সেই ইমাম নিয়োগের জন্যই এই ফরজে কেফায়াটাকে 2 দিন ঘুরানো হয়েছে। এখন আপনারা আমারে বলেন, ফরজে কেফায়া মুলতবি করা যায় সুন্নতের জন্য না ফরজে আইনের জন্য? জোরে বলেন না কেন? তাইলে নবীকে গোসল করানো, দাফন কাফন, এই ফরজে কেফায়াটা যেই কাজের জন্য 2 দিন পর্যন্ত মুলতবি রাখা হলো এবং তা একজন সাহাবিও দ্বিমত করেন নাই, তাইলে ইজমায়ে সাহাবার ভিত্তিতে প্রমাণিত হলো যে এই কাজটা মুসলমানের জন্য ফরজে আইন। আর আজকে দেখা যায় নবীর নিয়মে কারে ক্ষমতায় দিলে দেশ চালাইতে পারিবে, এই বিষয়টা আসলে দেখা যায় মাশাআল্লাহ হাজী সাহেব, পাক্কা দাঁড়ি, গোল টুপি, সাপ্পা দাঁড়ি, হজও করিয়াছে কয়েকবার, উনিও দেখা যায় কোরআনের আইনের পক্ষে কথা বলতে রাজি নাই। এরকম কারবার আছে না নাই?
কোথায় আপনার ঈমান, কোথায় আপনার নবীর প্রেম? মিলাদ মাহফিলের জন্য কত দৌড়াদৌড়ি দেখলাম আপনার। মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী এটার জন্য কত দৌড়াদৌড়ি দেখলাম, কত টাকা দিলেন আপনি। আর আমরা সেই লোকে সাহাবায়ে কেরামের ইজমার ভিত্তিতে যেটা ফরজ প্রমাণিত হইল, সেই কোরআনের রাজ কায়েমের জন্য আপনার ঠোঁট একটুও নড়ে না, আপনার ভোট কোরআনের পক্ষে যায় না। আপনি একবার ভাবুন, আল্লাহর কাছে যে মোমেন এবং মোনাফেকের তালিকা আছে, আপনার নামটা কোন তালিকায় থাকতে পারে? একবার ভাবুন। আমি আপনাদেরকে আল্লাহর কাছে রেখে যাই। প্রথম দিকে আপনাদের মুরব্বীদেরকে ব্যয় কইয়া একটু বাইসালি করছি, কিন্তু শেষ কথা যেটা, এটা কোনো বাইসালি নয়। একটু চিন্তা ভাবনা করে। আর এই পৃথিবীতে আমার নবীর সমান বুজুর্গ আল্লাহর কসম বলেন আর কেউ আছে? আছে? তাইলে তিনি জীবনের শেষ 10 বছর রাষ্ট্র চালাইছেন? জোরে বলেন না কেন? যখন ইন্তেকাল করেন তখনও তো উনি রাষ্ট্রপতি। নবীদের পরে সবচাইতে বড় বুজুর্গ যারা, তাদের মধ্যে 1 নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা বলেন? এ ব্যাপারে কারো দ্বিমত আছে? আবু বকরের পরে সবচেয়ে বড় বুজুর্গ কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওনার পরে সবচেয়ে বড় বুজুর্গ কে? ওসমানের পরে সবচেয়ে বড় বুজুর্গ কে? এ ব্যাপারে কারো দ্বিমত আছে? যেই 10 জন সাহাবীর জীবিত অবস্থায় নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আল্লাহ জিব্রাইলের পাঠায় সুসংবাদ দিয়েছেন, ওই 10 জনের মধ্যে 1 থেকে 4 পর্যন্ত তো এই 4 জন। নবীর ইন্তেকালের পরে এই 4 জনে রাষ্ট্র চালায় নাই। কথা জোরে কয় না কা? ওনারা রাষ্ট্রপতি হন নাই, রাজনীতি করেন নাই। জোরে বলে না কেন? সেই রাজনীতিটা মানুষের রাজনীতি না কোরআনের রাজনীতি? তাহলে এই পৃথিবীতে সবচাইতে বড় বুজুর্গ নবীদের মধ্যে হইলেন আমাদের নবী, আর নবীর পরে খোলাফায়ে রাশেদিন। পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গ যারা, তারাই তো কোরআনের রাজনীতি করে গেলেন। সুবহানাল্লাহ। তুমি আবার কোনখান থেকে বুজুর্গ আইছ? কোরআনের রাজনীতির কথা তোমার মুখ দিয়ে একবারও বাইর হয় না, আর তোমার দালালেরা তোমারে কয় তুমি নাকি বুজুর্গ। কে বলছে তোমার বুজুর্গ? আল্লাহ এই সিরাত মাহফিল কবুল করেন, আমাদেরকে নবীর আদর্শে জীবন গঠনে তৌফিক দেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।